আর এই আমি এখন আছি এল টোয়েন্টি বাস স্ট্যান্ড, অবশ্যই রকেট বাসে। যে রকেট হাওয়াই ওড়ে না, যে রকেট রাস্তার মধ্যে দিয়ে যায়।
শিলিগুড়ি ছটা সাড়ে ছটা।
ছটা সাড়ে ছটা মানে এই বাসটা যাবে কোচবিহার অবধি, কিন্তু আমরা শিলিগুড়িতে নেমে যাব।
পয়সা যেমন দেবে তেমন সিট পাবে, কম পয়সায় এরকম সিট থেকে ভালো সিট হবে না। পাঁচশো টাকা ঠিক আছে।
পাঁচশো টাকা ঠিক আছে, সেটাই নর্মাল ঠিকঠাক, কিন্তু করার কিছু করার উপায় নেই, কারণ আপনারা যে বাসে আসবেন সেই বাস যেখানে দাঁড়াবে বা যে হোটেলে দাঁড়াবে সেখানেই আপনাদের খেতে হবে। গুড আফটারনুন, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে চলে এসেছি আর এক নতুন এক জার্নি নিয়ে। এখন আমি আছি এল টোয়েন্টি বাস স্ট্যান্ড। তো এল টোয়েন্টি বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা নর্থ বেঙ্গলের বাস পেয়ে যাবেন। তা এর এল টোয়েন্টি বাস স্ট্যান্ডের আমি যদি আপনাদের লোকেশানটা বলি, এই হচ্ছে গেট। এই গেটের বাইরেতে চলে গেলে আমরা পেয়ে যাবেন মেট্রোর সাত নম্বর গেট। আর এই সামনেই আছে পিয়ারলেস হোটেল। আর ওইটাতে সোজা চলে গেলে আপনি পেয়ে যাবেন যে চৌরঙ্গি ধর্মতলার যে ওয়াই চ্যানেল, সেই ওয়াই চ্যানেলের রাস্তাটা। আজকাল আমি জার্নি করছি কলকাতা থেকে শিলিগুড়িতে। হ্যাঁ, ওই অবশ্যই রকেট বাসে। যে রকেট হাওয়াই ওড়ে না, যে রকেট রাস্তার মধ্যে দিয়ে যায়। বাচ্চাবেলায় আমি বাবার মুখ থেকে, কাকার মুখ থেকে অনেক কিছু শুনেছিলাম যে রকেট বাস চলে, কিন্তু কোনো দিন এই রকেট বাসে ওঠার সুযোগ হয়ে ওঠেনি। তা আজকের আপনাদের কাছে দেখাবো যে এই রকেট বাস কোথা থেকে ছাড়ে, কখন ছাড়ে, বা কোথায় কোথায় স্টপেজ দিয়ে এই কলকাতা থেকে শিলিগুড়ি যায়। নর্থ বেঙ্গলে যাওয়ার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে ট্রেন অথবা ফ্লাইট। কিন্তু ট্রেনের সমস্যা হচ্ছে কি, আপনাদের মিনিমাম দু মাস আগে থেকে টিকিট কেটে কাটতে হয়, যেটা আগে থেকে প্ল্যান করাটা খুবই অসম্ভব ব্যাপার। আপনারা যদি খুব ইনস্ট্যান্ট যদি যেতে চান, সেটা একটাই উপায় আছে, সেটা হচ্ছে এই বাসে করে যাওয়া। এই বাসে করে গেলে আপনাদের কম খরচায় আরামদায়কভাবে আপনারা পৌঁছে যাবেন শিলিগুড়ি। আর শিলিগুড়িতে যেমন আপনারা ওখান থেকে দার্জিলিং, সিকিম, এছাড়া নর্থ বেঙ্গলে আরও সুন্দর সুন্দর জায়গা আপনারা চলে যেতে পারেন। এই কলকাতা থেকে নর্থ বেঙ্গল বা শিলিগুড়ি যাওয়ার জন্যে এনবিএসটি, যেটা North Bengal State Transport Corporation, অথবা S B S T transport, W B S West Bengal State Transport, এছাড়া আপনারা অনেক প্রাইভেট অপারেটর পেয়ে যাবেন, যেমন শ্যামলী পরিবহন আছে, লোকনাথ ট্রাভেল আছে, গ্রিন লাইন আছে, এক্সপ্রেস লাইন আছে, ভাড়া মানে পেয়ে যাবেন। কিন্তু সেই বাসগুলোর ভাড়া কিন্তু অনেকটাই। আজকের আমি জার্নি করব রকেট বাসে, যে রকেট বাস যাবে শিলিগুড়ি পর্যন্ত, আর যার ভাড়া হচ্ছে চারশো ছিয়াশি টাকা। মোটামুটি আমি গো আইবিবো থেকে নিয়েছি, আমার খরচা পড়েছে পাঁচশো দশ টাকা। তা আমাদের বাস চলে এসছে, এই দেখুন রকেট বাস। বাসের ভেতরটা একবার দেখিয়ে দিই, কারণ লোক ওঠার আগে আপনাদের একবার বাসের ভেতরের কী অ্যানিমিটিস আছে, কীরকম কী আছে সিট, সেগুলো একটু দেখিয়ে দিই। ড্রাইভার সিট, আর এই হচ্ছে আপনার টু বাই টু সিট আছে। আর এখানে আছে আপনার ডিসপ্লে বোর্ড আছে। আর ওপরে দেখুন মালপত্র রাখার জন্যে বাংকার সিস্টেম আছে। আপনারা আপনাদের যে ছোটো যে লাগেজগুলো হয় সেই লাগেজগুলো আপনারা ওপর দিকে রাখতে পারবেন। এই বাসে আপনাদের পেছনের রয়ে কোনো সিট নেই, তা সিটের বদলে দেওয়া হয়েছে লাগেজ সিস্টেম, লাগেজ রাখার স্পেস। প্রত্যেক সিটের পেছনে আছে একটা করে হ্যান্ডেল, একটা করে হুক, মোবাইল রাখার জায়গা, একটা ওয়াটার বটল রাখার জায়গা আর ম্যাগাজিন প্লেস। আর আজকের আমার সিট আছে এই উইন্ডো সিট। এছাড়াও এখান থেকে আপনারা যে সাউথ বেঙ্গল যে বাসগুলো আছে, যে সাউথ বেঙ্গল বাস যেমন হচ্ছে সিউড়ি যাচ্ছে, সিউড়ির বাস পেয়ে যাবেন। এছাড়া এই দেখুন কলকাতা যে ভুটান যে বাস সার্ভিস আছে সেই বাসও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এই ভুটান সার্ভিসের বাস বাসের টিকিট কাটার জন্য এই হচ্ছে ভুটান ট্রান্সপোর্ট সার্ভিসের অফিস আর কি। এই শিলিগুড়ি যাওয়ার জন্য আগে থেকে অনলাইনে টিকিট কেটে নিতে পারেন, যেটা আপনারা রেড বাস বা গো আইবিবো বা আলাদা যে অ্যাপগুলো আছে অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারেন।
এছাড়া আপনারা চাইলে ডাইরেক্ট অফলাইন কাউন্টারে এসেও টিকিট করতে পারেন। সেটা হচ্ছে এই হলো টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারে ঢুকেই ডান দিকে দেখুন রেস্টিং বা ওয়েটিং এরিয়া, আর সামনেই পাবেন সাউথ বেঙ্গল, আর তার ঠিক পাশেই আছে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের টিকিট কাউন্টার, আর কাউন্টার নাম্বার আছে তিন। এই কাউন্টার থেকে আপনারা ইনস্ট্যান্ট টিকিট বলুন বা অ্যাডভান্স টিকিটও অফলাইনে কাটার ব্যবস্থা আছে। আর ওপরে দেওয়া রইল ফোন নাম্বার, আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই ডাইরেক্ট কাউন্টারের নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন বাসের কি পজিশন আছে। চলুন এবারে ধীরে ধীরে একটু বাইরের দিকে যাওয়া যাক।
এই বাসের মধ্যে যেমন ভেতরেও লাগেজ রাখার জায়গা আছে, তেমনই যদি আরও বেশি বড় লাগে লাগেজ হয় বা আরও বেশি মালপত্র হয়, সেখানে এই বাসের পেছন দিকে আপনারা দেখতে পাবেন লোকার, পেছনে যে লোকার আছে লোকারেও আপনারা মালপত্র রেখে দিতে পারেন।
এই বাসের এই বাসের সাইডেও আছে লাগেজ রাখার ব্যবস্থা।
এই রকেট বাস সাধারণত ছাড়ে ওই তিনটের সময় একটা ছাড়ে, পাঁচটার সময় ছাড়ে, আর ছটার সময় একটা ছাড়ে, যেটা হচ্ছে নন এসি। আর আপনি যদি মনে করেন এসিতে যাবেন সেটা ছাড়ে হচ্ছে সাড়ে সাতটার সময়। আর এসি বাসে গেলে মোটামুটি এগারোশো টাকার মতো ভাড়া আছে। এই রকেট বাসের যে পাঞ্চুয়ালিটি এরা খুব মেনটেন করে। এই দেখুন সিউড়ি বাস এখন বেরিয়ে যাচ্ছে। আমি আমাদের সাথে আছে এখন ড্রাইভার মশাই, যে আমাদের যে রকেট বাস আছে, যে বাস কলকাতা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছে।
শিলিগুড়ি ছটা সাড়ে ছটা।
ছটা সাড়ে ছটা। আর মোটামুটি মধ্যেখানে কোথায় হল্ট দেবেন আপনারা?
কৃষ্ণনগর, গাজল।
কৃষ্ণনগর কটার সময় পৌঁছাবে?
নটা সাড়ে নটা।
নটার সময়।
এখন ঘড়ির সময় চারটে বাহান্ন, আর মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমাদের এই রকেট বাস রওনা দেবে শিলিগুড়ির উদ্দেশ্যে।
আর তার সাথে সাথে বলে দিই, এই বাসটা কিন্তু কোচবিহার অবধি আছে। তো যদি কেউ মনে করো যে ওদিকে যাবে, মানে উত্তরবঙ্গে একদম ফালাকাটা কোচবিহার ওদিকে যাবে, এই বাসটা কিন্তু যায়। তো এর এর আগেও একটা বাস আছে, ওটা সম্ভবত তিনটের সময় ছাড়ে।
তিনটের সময় সাড়ে একটা, হ্যাঁ,
হ্যাঁ, ওই বাসটাও আছে, এই বাসটাও আছে। এই এই ইনফরমেশনটা দিলাম।
মানে এই বাসটা যাবে কোচবিহার অবধি, কিন্তু আমরা শিলিগুড়িতে নেমে যাব। অতএব আপনারা যদি ধরুন কোচবিহার যাবেন যদি, তারাও এই বাসটা অবশ্যই নিতে পারেন। ঘড়ির সময় এখন পাঁচটা কুড়ি, আমাদের গাড়ি ছেড়ে দিল। এই হলো ড্রাইভার দা গাড়িতে বসে পড়েছেন। আর এখন আমরা প্ল্যানেটের যে why channel আছে, সেই ওয়াই চ্যানেলটা আমরা ক্রস করছি। এইদিকে আছে আপনার ইউএসবি পোর্ট আছে বা পাওয়ার সকেট আছে ইউএসবি পোর্টে। আর এইদিকে আছে আপনার নর্মাল লেগ রেস্ট আছে। আর সিট মোটামুটি কমফোর্টেবল সিট আছে, পুরো রিক্লাইন করা যাবে। আর বাসটা আছে নতুন বাস, বেশ টু বাই টু, বেশ আরাম আরামদায়ক সিটগুলো আছে। আর এই যে কার্টেন আছে, যেটা আমি ওপর দিকে তুলে দিয়েছি।
ঠিক বৈকাল সাড়ে পাঁচটার সময় কলকাতা থেকে ছেড়ে বারাসাত, কৃষ্ণনগর, ফারাক্কা ব্রিজ হয়ে মালদা, গাজল, ডালখোলা হয়ে ইসলামপুর হয়ে পরের দিন ঠিক ছটা থেকে সাড়ে ছটা নাগাদ পৌঁছে যাবে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড শিলিগুড়িতে।
সবে এসে পৌঁছালাম যশোর রোড। কেবিনের ভেতরে সবাই যে যার মোবাইল দেখছে। এয়ারপোর্ট এক নম্বর গেট থেকে কিছু প্যাসেঞ্জার উঠলেন। এরপরে যে পিক আপ আছে, পিক আপ পয়েন্ট আছে, সেটা হচ্ছে মধ্যমগ্রাম, আর শত লাস্টে আছে বারাসাত। তা সত্ত্বেও তারপরেও যদি কোনো যাত্রী চায় চাকদা, কৃষ্ণনগর থেকেও উঠতে পারে। এখন ঘড়ির সময় ছটা ছাব্বিশ, এসে পৌঁছাচ্ছি মধ্যমগ্রামের কাছাকাছি। আর এখন সবে গাড়ির যে লাইটগুলো আছে, লাইটগুলো সবে অন করলো। মোটামুটি সূর্য ডুবে গেছে আর পুরো সন্ধ্যে হয়ে গেছে, ধরুন না সাড়ে ছটা বেজে গেছে। জয় মা।
এখন ঘড়ির সময় ছটা চুয়াল্লিশ, এসে পৌঁছালাম বারাসাত।
ঘড়ির সময় এখন আটটা। এসে পৌঁছেছি কৃষ্ণনগর থেকে ঠিক এক ঘন্টা আগে একটা টোল প্লাজার কাছে।
কৃষ্ণনগরের ঠিক আগে, এখান থেকে কৃষ্ণনগর মোটামুটি আর পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা লাগবে, তার আগে দাঁড়িয়েছে আমাদের বাস। যেহেতু এখানে একটা টয়লেট আছে, কিছু যাত্রী অন রিকোয়েস্টে দাঁড়িয়েছে। এখানে চায়ের ব্যবস্থাও আছে, চা, স্ন্যাক্স সব কিছু। আগে এই রাস্তার নাম্বার ছিল ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর, এখন সেটা হয়েছে ন্যাশনাল হাইওয়ে বারো। দু হাজার বারো সালে এই নামটা চেঞ্জ করেছে, চেঞ্জ করে হয়ে গেছে ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর, যেটা ডালখোলা থেকে এক বকখালি পর্যন্ত এই রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর।
পয়সা যেমন দেবে তেমন সিট পাবে, কম পয়সায় এরকম সিট থেকে ভালো সিট হবে না। যদি ভালো সিট পেতে হয়, কমফোর্টে যেতে হয়, ভলভো বাসে চলে যাবো, নাহলে এই বাসে পাঁচশো টাকা ঠিক আছে।
পাঁচশো টাকা ঠিক আছে, সেটাই। এখানে যে হলটা ছিল সেটা আনঅফিসিয়ালি, এটা জাস্ট অন রিকোয়েস্টে এখানে দাঁড়ানো হয়েছে। এখানে সাধারণত দাঁড়ানো হয় না, একেবারে কৃষ্ণনগরে গিয়েই দাঁড়ানো হয়।
এখন আর দাঁড়াবো না কৃষ্ণনগর, এখন
কতক্ষণ লাগবে কৃষ্ণনগর?
ঘন্টাখানেক লাগবে না? ঘন্টাখানেক।
ঘন্টা দেড়েক। ঘড়ির সময় এখন নটা এগারো, এসে পৌঁছালাম কৃষ্ণনগর। আর কৃষ্ণনগরে আমরা এখন থেমেছি পান্থ তীর্থ যে হোটেল আছে সেখানে। এখানে আপনারা রাতের ডিনার করে নেবেন। আর এখানে আপনারা পাবেন বাথরুম, টয়লেট। এখানে আমাদের গাড়ি মোটামুটি আধ ঘন্টা পঁচিশ মিনিটের মতো থামবে। এখানে রাত্রের ডিনারটা করে তারপর চলে যাব। আর এখানে যথারীতি মহিলাদের জন্য, পুরুষদের জন্য আলাদা আলাদা বাথরুম, টয়লেটের ব্যবস্থা আছে। আর মোটামুটি পরিষ্কার আছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন রাত্রের খাবারটা দেখে নিই কী আছে এখানে।
ভাত, রুটি, মাছ সবই আছে বলো।
বাজার সব আছে, ভেজ নন ভেজের ব্যবস্থা আছে। আচ্ছা, তা এখন আমি অর্ডার দিয়েছি মিক্স ভেজ আর দুটো রুটি, কারণ আজকে শনিবার আছে ষোলোই অগস্ট, আজকের বিশেষ দিন আরেকটা, সেটা হচ্ছে জন্মাষ্টমী, সেই জন্য আজকে আমি নিরামিষ খাবো। তাই এই হচ্ছে মোটামুটি এখানকার হোটেলের ব্যবস্থা।
ভাত কেন গাড়ি আর কোথাও লাগাবে না ভাই, বসে যাও।
খাবার খেলে বসে যান, ভাত রুটি খেয়ে নেন।
দুটো রুটি নিয়েছি আর মিক্স ভেজ নিয়েছি। আমি আমার বন্ধু দুটো হাফ হাফ করে নিয়ে নিয়েছি। আর মিক্স ভেজটা মোটামুটি যথেষ্ট ভালো আছে, আর সঙ্গে দিয়েছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ঠিকঠাক আছে। তো ভাই আলাদা করে একটা মনে হয় মিষ্টি দিয়েছে, এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগছে। পনির দেখেছেন পুরো পুরো ভেজে দিয়েছে পনিরটা, খুব একটা ঝাল নেই কাঁচা লঙ্কাতে, নর্মাল ঠিকঠাক। কিন্তু করার কিছু করার উপায় নেই, কারণ আপনারা যে বাসে আসবেন সেই বাস যেখানে দাঁড়াবে বা যে হোটেলে দাঁড়াবে সেখানেই আপনাদের খেতে হবে। কৃষ্ণনগরে এসেছি, সরবরাহ সরভাজা খাবো না হতে পারে না। এই দোকানের লাগোয়া মিষ্টির দোকান ছিল, সেখান থেকে নিয়েছি সরভাজা। মোটামুটি নিল ষাট টাকা শ, মানে ছশো টাকা কিলো। কৃষ্ণনগরে আসলে অবশ্যই সরভাজা ট্রাই করবেন। যাক, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবারে চলুন, আমাদের গাড়ি এবারে রেডি ছাড়ার জন্য। ঘড়ির সময় নটা চল্লিশ। আমাদের ড্রাইভারদা চেঞ্জ হয়ে গেছেন। কলকাতা থেকে এসেছিলেন এক ড্রাইভার, এখন কৃষ্ণনগর থেকে ড্রাইভার আলাদা চেঞ্জ হয়ে গেছে। দাদাভাই, আমার নাম নুরুল হোসেন। নুরুল দা আছে আমাদের সাথে আজকের, কৃষ্ণনগর থেকে পুরো শিলিগুড়ি যাবে। আর এই হচ্ছে আমাদের পুরানো ড্রাইভার দা। চলুন এবারে রাত্রি দশটা বাজে, সিটটা রিক্লাইন করে নেবো। যথেষ্ট চওড়া সিট আছে এবং ভালো সিট, আর রিক্লাইন অনেকটা রিক্লাইন হয়। রিক্লাইন করে যতটা হেলান দেওয়া যায় দেখবো, চেষ্টা করবো একটু ঘুমানোর জন্য। আশা করি খানিকটা একটু ঘুম হবে।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির সময় সকাল পাঁচটা তিরিশ। দুদিকের পরিবেশ দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় পৌঁছে গেছি। হ্যাঁ, দুদিকে শুধু চায়ের বাগান, সবুজ আর সবুজ। আমরা এখন শিলিগুড়ি থেকে অলমোস্ট এক থেকে দেড় ঘন্টা পেছনে আছি। আর গতকালকে রাত্রিতে ঠিক দুটো কুড়ি নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম গাজলে। আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য ঠিকঠাকভাবে ওখানে ভিডিও বানাতে পারিনি। আর যেখানে ছিল হোটেল, চায়ের দোকান, আমি জাস্ট এক কাপ চা খেয়ে আবার আমি চলে এসেছিলাম আমার সিটে, আর একটু রেস্ট নিয়েছিলাম। তাই এখান থেকে মোটামুটি আর এক ঘন্টার মতো লাগবে আমাদের শিলিগুড়ি পৌঁছাতে।
চলুন বেরিয়ে যাব।
এখন ঘড়ির সময় ছটা তিরিশ, এসে পৌঁছালাম শিলিগুড়ি বাস স্ট্যান্ড। কিন্তু যেহেতু এই গাড়িটা যাবে কুচবিহার, সেই জন্য গাড়ি এখন আমাদের বাস স্ট্যান্ডে ঢুকলো না, আমাদের এই স্ট্যান্ডের পাশেই রাস্তার ধারে নামিয়ে দিয়েছেন। তবে আপনারা যদি ডাইরেক্ট শিলিগুড়ি বাসে আসেন তাহলে আগে গিয়েই আগে গিয়েই বাস স্ট্যান্ডটা আছে, দেখাচ্ছি আপনাদের। বা যদি এই গাড়িতে আসেন কুচবিহার গাড়িতে, তাহলে আপনাদের বাস স্ট্যান্ডের পাশেই নামিয়ে দেবে। আর এখান থেকে আপনারা যথারীতি টোটো টোটো করে বা আপনাদের যে গাড়ি আছে বা নেক্সট গন্তব্যে আপনারা বেরিয়ে যাবেন। তাই সেই হচ্ছে তেনজিংনগরের বাস স্ট্যান্ড। আমাদের ডাইরেক্ট যদি শিলিগুড়ি বাসে আসেন তাহলে এই বাসে করে এখানে নামিয়ে দেবেন। আর এখান থেকেই আপনারা পরবর্তী যে দার্জিলিং বলুন বা সিকিম বলুন বা আরও অন্যান্য গন্তব্যের যদি যাওয়ার থাকে, সেখানে যাওয়ার জন্য এই তেনজিংনগর বাস স্ট্যান্ড থেকে আপনারা বাস পরবর্তী বাস পেয়ে পেয়ে যাবেন। তা মোটামুটি এই ছিল আমার রকেট বাসের বাস জার্নি, যেটা কলকাতা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। আমার মোটামুটি এই বাস জার্নিটা খুবই ভালো লাগলো, কমফোর্টেবল সিট ছিল, ফ্যামিলির জন্য যথেষ্ট উপযুক্ত। আপনারা আগামী দিনে যদি ট্রেনের টিকিট না পান, আপনারা এই বাস নন এসি যে রকেট কনসিডার করতে পারেন, তবে খারাপ হবে না। আর লাগেজ স্পেস যথেষ্টই আছে, কোনো অসুবিধে নেই। টাইম মোটামুটি পাংচুয়ালিটি টাইম আছে, দু জায়গায় হল্ট দিচ্ছে। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এখন নতুন ফিচার যেটা হাইপ করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।